এমন মুহূর্তে আপনার আমার মতো কিছু ভাই, কিছু বোন, তারা ঘরের টিনের ওপরে, ছাদের ওপরে গাছ ধরে, বাঁশ ধরে, খড়খুটা ধরে শুধু বাঁচার একটু আকুতি করতেছে। এমন একটা মুহূর্ত। তারা কারা? আপনার আমার আশপাশেরই মানুষ, খুব বেশি দূরে না, এই দেড়শো দুইশো কিলোমিটারের মধ্যেই আমরা নামাজে এসেছি, কিন্তু তারা বাঁচার একটু আকুতি নিয়ে ফরিয়াদ করছে, কে আছো একটু উদ্ধার করো, কে আছো আমাদেরকে একটু বাঁচাও, কে আছো আমার ছোট্ট শিশুটাকে একটু নিয়ে যাও, কে আছো আমার মেয়েটাকে একটু নিয়ে যাও, কে আছো আমার বৃদ্ধা মাটাকে একটু নিয়ে যাও, আমি মারা যাই যাতে করে তারা না মরে। এরকম চিন্তা চেতনা নিয়ে এখন আছে না নাই? জোরে বলেন। তার মানে কি একটু খেয়াল করেন তো, ঠিক গত জুমাতেও তারা কিন্তু আমাদের মতো সুস্থ স্বাভাবিক ছিল, গত তিন দিন আগেও কিন্তু সুস্থ স্বাভাবিক ছিল। আমার পরিচিত আমার পরিচিত ফেনীর না হলে দশজন ব্যবসায়ী আছে যারা প্রবাসে বড় বড় ব্যবসা করে, ওমানে আছে, কাতারে আছে, সৌদি আরবে আছে। যখন আমরা বিদেশ সফর করি মানুষগুলো আমাদেরকে মহব্বত করে, কিন্তু তাদের কণ্ঠের আওয়াজে আমাদের কলিজা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে যে আসলে এই মানুষগুলোর আর্তনাদ, যাদের আজকে কোটি কোটি টাকা আছে, কিন্তু এই পানির মধ্য থেকে বাপকে, মাকে, সন্তানকে উদ্ধার করে একটু স্থানে নিয়ে আসবে, নিরাপদ জায়গায় নিয়ে আসবে, সেই সুযোগটা কিন্তু আজকে পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা? দেখেন আজকে সে সমস্ত ভাইরা বিপদে পড়েছে, কালকে আপনি পড়বেন না, আমি পড়বো না, এটার কি কোনো নিশ্চয়তা আছে? এই যে বিপদ আপদ, ছোট ছোট বাচ্চা পানির মধ্যে ভাসতেছে, গাছ ধরে অনেকে বাঁচার আকুতি করতেছে, আমাকে একটু বাঁচাও। দেখেন যে মানুষটা বাঁচার জন্য আকুতি করতেছে গাছ ধরে, খড়কুটা ধরে, যে মানুষটা গাছের ডাল ধরে ঝুলে আছে, এ মানুষটার কাছে পৃথিবীতে সবচেয়ে বড় আকুতি হচ্ছে এখন একটাই, যে আমাকে বাঁচাও, আমার খাবারের দরকার নাই, আমার ত্রাণের দরকার নাই, আমার বাড়ি ঘরের দরকার নাই, আমার কোনো কিছুর দরকার নাই, আমাকে কোনো মতে নিরাপদ জায়গায় উঠিয়ে দাও, এটাই তার আকুতি, ঠিক কিনা? অথচ এই নিরাপদ জায়গায় আমি আপনি এখন কথা বলেন না কেন আছি? আপনার আমার কি সে আকুতি আছে? আছে। ঠিক এই জায়গাটাতে আসার জন্য তাকে যদি এখন এক কোটি টাকা আপনি সামনে ঝুলায় রাখেন, খেয়াল করেন, এক কোটি টাকা আমার ওই ভাই বোনদের সামনে যদি ঝুলায় রাখেন যে এই বান্ডিলে, এই ব্যাগে এক কোটি টাকা আছে, তুই কি এক কোটি টাকা চাস নাকি একটা নৌকা চাস? ও বলবে আমার কোটি টাকা দরকার না, আমার তিরিশ হাজার টাকার নৌকা দরকার। তাহলে কি এখান থেকে কিছু বার্তা আছে ভাই? বার্তাটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সময়ের পরিবর্তন ঘটায়। বিপদে আপদে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠান, বিপদে আপদে নিমজ্জিত করেন, কিন্তু মুমিনের কিছু করণীয় আছে। হ্যাঁ, যদি বলেন যে মোহতারাম সহ্য তো করতে পারি না, আপনিও যেমন ঘুমাইতে পারেন নাই, আমিও কিন্তু গত রাতে ঘুমাই নাই। কেমনে ঘুমাই? এই মানুষগুলো তো আমার বাংলার মানুষ, ঠিক কিনা? এই মানুষগুলো তো আমার মুসলিম ভাই বোন, এই মানুষগুলো তো আমারই, কারো না কারো বাপ, কারো না কারো মা। বারবার একটা জিনিস মাথায় আসতেছিল, ইস আমার বুড়ি মাটা এই জায়গাটায় থাকলে আমি কি করতাম? আমার সন্তানটা এখানে পানিতে ভাসলে আমি কিভাবে ঘুমাতাম? প্রবাসে যে মানুষগুলো আছে, বিশ্বাস করেন কলিজাটা ফেটে তাদের কান্না আসতেছে, কিভাবে ঘুমায়? ঘুম আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে কখনো কখনো এরকম বিপদ আপদ বিপর্যয় দেন। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। রব্বুল আলামিন বললেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফি, যার মধ্যে থাকবে ভয় এমন জিনিস দিয়ে, ওয়াল জু'i, যেখানে ক্ষুধার যন্ত্রণা থাকবে, ক্ষুধা থাকবে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের বিনষ্ট থাকবে, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জীবনের বিনাশ ঘটবে, মৃত্যু থাকবে এবং ফসল ফলাদি নষ্ট থাকবে। এমন জিনিস দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব যে মানুষগুলো বন্যার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্পদ তাদের চলে গেছে, বাড়িঘর তাদের চলে গেছে, অনেকের জীবনটাও পর্যন্ত চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, এমন মুহূর্তে যে মানুষগুলো আমি আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করে, এ মানুষগুলোকে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিয়ে দাও। মন তো মানে না। হুজুর waz করলেন, আল্লাহ বিপদ আপদ দিবে, ধৈর্য ধারণ করার কথা আপনি বললেন, আল্লাহর waz এটা মেনে নিলাম, কোরআনের আয়াত, কিন্তু মনকে তো বুঝাইতে পারি না। গাছ আমরা কাটতেছি, পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতেছি না। কি বলবো গ্রামের কথা, কি বলবো শহরের কথা। যখন মাদ্রাসায় ঢাকায় পড়তাম দু হাজার পাঁচ সাল ছয় সাল, ঢাকাতেও কিন্তু অলিতে গলিতে প্রতিটা মহল্লা দুইটা তিনটা পরে এক একটা পুকুর বা জলাশয় দেখা যায়। এখন খুঁজে দেখাইতে পারবেন তো পানিটা যাইবে কোথায়? শুধু ঢাকার চিত্র না এটা। আপনি জেলা শহরগুলোতে যান, ফেনীতে যান, কুমিল্লায় যান, রাজশাহীতে যান, রংপুরে যান, দিনাজপুরে যান, ওইদিকে চট্টগ্রামে যান, কক্সবাজারে যান, মানে যেগুলোতে পানিটা ই করবে আর কি, থাকবে, অবস্থান করবে, এই জায়গাগুলো সব ভরাট করে এখন বিল্ডিং করে ফেলাইছে। কথা বলেন না কেন? এই যে পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি, আল্লাহ তাআলা যে এত পানি দিচ্ছেন কি কারণে? পৃথিবীর ব্যালেন্সটা রক্ষার জন্য। কথা বুঝাইতে পেরেছি? যদি পানি না থাকতো পণ্য আমদানি রপ্তানি করতে পারতেন? পানি না খাই থাকলে এই বিদ্যুৎ উৎপাদন করতে পারতেন? পানি না থাকলে আপনি কি তেষ্টায় মরে যেতেন না? পানির অপর নাম জীবন, এ কথাটা যেমন সত্য, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না, কখনো কখনো এই পানি আবার ধ্বংসেরও কারণ, ঠিক কিনা? তো কতটুকু পরিমি পরিমিতি মানে পরিমাণ দরকার পানি একটা এলাকার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা আছে। পানির নিচে যে আপনারা যে টিউবওয়েল গাড়ছেন, আপনি পানি চাপ দিচ্ছেন, পানি তুলতেছেন, পানি ঢলঢলায় খাইতেছেন, বাথরুমে ধুমে ঢালতেছেন, অনেকে আজকে পাঁচ বালতি পানিও গোসলে ঢালছে, বুঝছেন কথা? এই পানিটা যিনি অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে, তিনি কে?
আরও জোরে বলেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি না চাইতেন তাহলে আপনাকে কিন্তু পানি দিতেন না। কিছু এলাকায় খাল, নালা, নর্দমা এগুলো প্রাকৃতিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে রেখেছেন পৃথিবীর শুরু থেকে। এগুলো মানুষ বানায়। পদ্মা নদী কি মানুষ খোদাই করে বানাইছে? যমুনা, ও তাহলে মনে হয় ব্রহ্মপুত্র এটা কোদাল দিয়ে খুঁড়ে বানাইছে। সম্ভব? পদ্মাও বানানো সম্ভব না, যমুনাও বানানো সম্ভব না, ব্রহ্মপুত্র বানানো সম্ভব না, মেঘনাও সম্ভব না। হ্যাঁ, কোনো নদী কিন্তু কোদাল দিয়ে খোদাই করে বানানো সম্ভব না, কিন্তু বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নদী থেকে বিল্ডিং থাকে না পানি থাকে? পানি থাকে। তাহলে সেই পানিটাকেও রেখেছেন কে? আল্লাহ। এখন আপনি যখন চোরা কুত্তা হামলা করিয়া আপনি ওখানে মনে করেন বিল্ডিং টিল্ডিং উঠায় ফেলাইবেন, প্রতি রাতে আপনি মনে করেন মাটি ফেলতেছেন দুই হাত আড়াই হাত করিয়া, দিয়ে সব কিছু ভরাট করিয়া পানিটা যাইবে কই? আর যাওয়ার জায়গা নাই। বন্যা তাহলে ওই জায়গাতে তো বেশি হবেই, ঠিক কিনা? তাহলে কিছু জিনিস যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি আমাদের প্রয়োজনে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য দিয়েছিলেন, এই জায়গাগুলোতে এই জিনিসগুলোকে এভাবে রাখা দরকার ছিল, কিন্তু আমরা কি করেছি? নষ্ট করেছি। নষ্ট করার ফলশ্রুতিতে কি হয়েছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত পরিমাণ বিপদ আপদ, যত বিপদ আপদ আমরা দেখি, এগুলো মানুষের কৃতকর্ম, মানুষের হাতের কামাই। দুনিয়ার জিন্দেগিতে যত বিপর্যয় আমরা দেখি, এই বিপর্যয়গুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো বান্দাকে পরীক্ষার জন্য দেন, কখনো আযাব স্বরূপ দেন, কখনো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শায়েস্তা করার জন্য শাস্তি স্বরূপ দেন, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে যেভাবে যতটুকু যে পরিমাণে ব্যবহার করতে বলেছেন ততটুকুই করতে হবে। খাল মাল খাওয়া যাবে, ভাত খান, খাল খায়েন না। আর খাল খাওয়া বুঝেন নাই, আর টঙ্গি যান না, এই যে টঙ্গি আপনার পাশেই তো, উত্তরার আশপাশে যান, এই যে গাবতলির মাথাখানে যান, ভাই খা খা মরুভূমি, পানি আর পানি। এই জমির মালিক আব্দুর রশিদ গং, কথা কন না কেন? এই জমির মালিক আব্দুর রশিদ গং, একটা লিখে দিছি। মানে চারিদিকে এরকম খালি জমি আর জমি, জমি আর জমি, জমি আর জমি, খাল টাল এরকম অনেক অনেক জায়গায় এরকম আছে ভাই। যে জায়গাগুলো ভেজাল আছে, লিডাররা সুযোগ নেই এই জায়গাগুলোকে নিজের মতো ভরাট করে ব্যবহার করতেছে। আমি যে কথাটা বলতে যাচ্ছি, আপনার পৈতৃক সূত্রে যদি আপনি পেয়ে থাকেন আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জলাধার ভরাট করে পানির পথ বন্ধ করে এরকম কৃত্রিম সংকট তৈরি করা ইসলামী শরিয়ায় জায়েজ।
জায়েজ নাই। এই খাল দিয়ে পানি প্রবাহিত হয়, এলাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে পানিটা যায়। এখন আপনি ওখানে মনে করেন এ বাড়ি থেকে তরকারি কাটা খোসা মশা নিয়ে ধাপ করে ওই ড্রেনের উপরে ফেলে, ওরকম আছে না নাই? আকলে এটা কাজই করে না যে পানিটা আটকাইলে আমিও তো বাথরুমের মাল ফেলতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? কিছু মানুষ আছে এগুলো ইসলামী শরিয়ায় স্থান নাই, এগুলো কিন্তু জায়েজ না। চাইলেই আপনি যা খুশি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন না। বুড়ি গঙ্গার পানি আলকাতরার চাইতেও কালো ভাই, ঠিক না? তো এটা দূষিত করছে কারা? মানুষ। কলকারখানার বর্জ্য পদার্থ, এই সমস্ত আবর্জনাগুলোকে ডাইরেক্ট বুড়িগঙ্গায় মারছে, জায়েজ নাই। কারণ আপনার নিজের সামান্য লাভের জন্য গোটা পরিবেশ দূষিত আপনি করতে পারেন না। মনে রাখবেন, কিছু মানুষ ডাইরেক্ট গুলি করে মারে, ছুরিকাঘাত করে মারে, আর কিছু মানুষ কুরে কুরে মারে। খেয়াল করেন, ফলে ফরমালিন দিয়ে কিছু মানুষ ডাইরেক্ট মারতেছে না, কিন্তু এটার ক্যান্সার করে মারতেছে। তো এই সমস্ত জিনিসগুলো, এগুলো আমাদের খেয়াল করা উচিত।
আসসালামু আলাইকুম।